আসসালামু আলাইকুম, welcome back Ayyan mom's vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আমি কালকের দিনটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কালকে ছিল ক্রিসমাস ডে, 25শে ডিসেম্বর, আর কালকে ছিল হচ্ছে হলিডে। তাই আমরা এসেছি Desa park city তে। এখানে একটা বড় লেক আছে, আর লেকটা হচ্ছে অনেক সুন্দর। তারপরে আছে কফি শপ, রেস্টুরেন্ট, আর আরও অনেক কিছু আছে। সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন।
হুম।
এখানে অনেকগুলো ছোট ছোট স্টল আছে, আর এই স্টলগুলো আমি ঘুরবো আর দেখবো আর সাথে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে যেটাতে আসলাম সেটাতে আছে কাঠের হচ্ছে অনেক জিনিসপত্র, আর সাথে আছে ছোট্ট টি শার্ট। টি শার্টটা দেখতে খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে পাশেরটাতে আছে অনেক রকম আংটি, ব্রেসলেট, ছেলেদের মেয়েদের, তো সম্ভবত ছেলেদেরই বেশি এগুলো। তারপরে লকেট, চেন, আরও অনেক কিছু। আর এভাবে ঘুরে ঘুরে দেখতে খুব ভালোই লাগছে।
তবে দামটা একটু বেশি না?
আর এখানে অনেকগুলো কানের দুল আছে, কানের দুলগুলো দেখতে খুব ভালোই লাগছে। আমি সব ঘুরে ঘুরে দেখছি কিনি আর না কিনি। আর এখানে কিছু হচ্ছে হেজাব পিন আছে, এই হেজাব পিনগুলোর দাম অনেক বেশি, বাংলাদেশি টাকা প্রায় 2000 টাকার উপরে এক একটা।
এই যে এটা তোমার হচ্ছে 2200 টাকা।
এত দাম।
এটা
আছে হচ্ছে সব কিছু চুলের বিভিন্ন জিনিস, ব্যান্ড, তারপরে পাঁচ ক্লিপ, রাবার, তবে সব কিছুই অনেক দামি এখানকার জিনিসগুলো। আমরা এখন লেকের সাইডে যাচ্ছি, আর এখানে অনেক ডগি আসে হাঁটতে, অনেকগুলো ডগি দেখা যাবে। আর শুধু Malaysia তে না, বাংলাদেশ ছাড়া পৃথিবীর বাকি সব দেশগুলোতেই যদি ডগি নিয়ে আসে, আর ডগি যদি পটি করে দেয় তাহলে যার ডগি সে সেটা ক্লিন করে নেয়। আর এর জন্য সাথে ওরা একটা পলি ব্যাগ আর টিস্যু রাখে, আর এটাতে পার্কটা অনেক পরিষ্কার থাকে। এই যে সামনে দেখেন একজন ক্লিন করলো।
Wow, doggy. I'm baby. Wow.
সেন্টারিয়া পড়েছে।
এই লেকে অনেক রকম মাছ আছে, আর মাছগুলো অনেক বড় বড়, বিশেষ করে মাগুর মাছগুলো। আর হচ্ছে অনেকে খাবার দেয় মাছকে, আর আমরা এর আগে নিয়ে এসেছিলাম মাছের জন্য খাবার, তবে এবার ভুলে গেছি আনতে। আর কিছু কিছু কচ্ছপও আছে, এই তো দেখা যাচ্ছে।
হুম হুম।
এখানে বিকালে মূলত সবাই হাঁটতে আসে, আর তারপরে হচ্ছে লেকের পাশে বসে থাকে, বসে থেকে সময় কাটায়। আমরাও আগে আসতাম খুব বেশি, করোনার জন্য এখন আর অনেক দিন পরে আসলাম। আমার মনটা অনেক খারাপ হয়ে গেল, তার একটাই কারণ আমার নতুন কেনা আইফোনটা আমার হাত থেকে পড়ে গেছে। তা আমি তো ভাবলাম যে পুরা ভেঙে গেছে, তবে ভাঙেনি, রক্ষা যে শুধু উপরের প্রোটেক্টরটা ভেঙেছে। আমার ইচ্ছা ছিল লেকটা পুরোটা আপনাদের আমি ঘুরে দেখাবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করছি। লেকটা পুরা ঘুরে আসতে আসতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আমার ডান সাইডে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বার, আর সন্ধ্যার পরে অনেক লোকজন আসে এখানে। আসলে তারা বসে থেকে সময় কাটায় এখানে আর লেকের সৌন্দর্যটা উপভোগ করে।
আমরা এখন যাব লেকের ওই পাশে একটা গার্ডেন আছে, ওই গার্ডেনটাতে। বিকালবেলা লেকটা হচ্ছে অনেক সুন্দর লাগে, আর রাতের বেলাতে লেকের সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে যায় এই গার্ডেনের লাইটিংগুলোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো লাইটিং করা আছে অনেকটা আইসিটির মতো। সাথে আছে হচ্ছে খোলা মাঠ, তারপরে একটা প্লেগ্রাউন্ড ছিল বাচ্চাদের, ওটা এখন বন্ধ করা আছে।
দেখো বাবা, ট্রিটাকে দেখো কি সুন্দর লাইটিং করা আছে ট্রিটা। ওয়াও।
মাছ করার দরকার।
কেবল সন্ধ্যা লেগেছে, তো যখন অন্ধকারটা আর একটু বাড়বে তখন আরও ভালো লাগে দেখতে। লেকটা ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গেছি, তাই আয়ান আর আমি বসে একটু রেস্ট নিচ্ছি।
ওকে।
আয়ান, বৃষ্টি আসছে।
এখানে সময় কাটাতে খুব ভালো লাগে। আর আজকে আমরা ভেবেছিলাম যে অনেকক্ষণ থাকবো, কারণ ছুটি আছে, কাল হচ্ছে স্যাটারডে সানডে। তো আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর Malaysia র বৃষ্টি তো যে কোনো মুহূর্তেই আসে, তাই আমরা তাড়াতাড়ি চলে যাব। আজকে এ পর্যন্তই, আমরা এখন চলে যাচ্ছি। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।